আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজু, অযু করে নামাজ পড়ে। সরেয়া, সরেয়াতে আদর, আদর দেয় মা মন ভরে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হ্রস্বউ, হ্রস্বউতে উড়োজাহাজ, উড়োজাহাজ দ্রুত চলে। দীর্ঘ, দীর্ঘ উষা, উষা হাসে রোজ সকালে। ঋ, ঋতে ঋণ, ঋণ করে দুঃখী জনে। ঋষিক পুরুষ আছে ধ্যানে। এ, এতে একতা, একতা বাড়ায় মনোবল। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি দেখতে চল। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।